আমরা ডিবি প্রধান হারুনের টেবিলে ওনার সাথে খাওয়া দাওয়া করতে আগে আমরা অনেককে দেখেছি এবং প্রত্যেকবার আমরা দেখতে পেয়েছি যে জনগণ বুঝতে পেরেছে ঘটনাটা কি আমরা ভেতরে যাওয়ার পরে বুঝতে আসলে ঘটনাটা কি আমাকে যখন নিয়ে যাওয়া হয় আমাকে ডিজিএফ এর অফিস থেকে ঘুরিয়ে যখন ডিবির অফিসে নিয়ে যাওয়া হলো ওখানে আমাকে রাখা হয়েছিল অবৈধ অস্ত্র এবং মাদকদ্রব্য জিমা করে রাখার যে ঘরটা সেখানে সেখান থেকে আমাকে প্রথমে মিরপুর জনের ডিসি তারপরে ডিবি প্রধান হারুনের কাছে নিয়ে যাওয়া হয় প্রথম এরকম ছিল যে তোমরা আন্দোলন না করলে তত কিছু হতো না এত সংসদ হতো না ছাত্র মারা যাচ্ছে তো সন্ত্রাসীদের কাজ পুলিশের গুলি তো কেউ মারা যায়নি কিন্তু পুলিশ মরছে মরছে কিভাবে পুলিশ মারছে কারা তোমরা মারছ তাহলে স্যার আমরা তো নিরস্ত আমরা কিভাবে স্যার তোমরাই তো মারছ পরোক্ষ ভাবে হলেও তোমরা মারছো তোমরা যদি আজকে বাংলাদেশের মধ্যে অশান্তি না করতা তাহলে তো আমার এতজন পুলিশ মরতো না এখন যদি সকল পুলিশের মৃত্যুর দায় চাপায় তোমার তোমার নামে মামলা দিই তাহলে তোমার কি হবে আর মামলা তো তুমি একা খাবে না তোমার পরিবার সময় মামলা খাবে ওনার আমাকে ওনার সামনে দাঁড় করিয়ে প্রথম দেড় দুই মিনিটের বক্তব্য ছিল এরকম তারপর আরো যা যা হতে পারে এরকমই আমাদের যখন খাওয়ার টেবিলে এনে বসানো হলো আমাদের কিন্তু আপনারা আসলে চামচ নাড়ানাড়ি করার ছবি পেয়েছেন আমি যতটুকু মনে হয় এটা আমি আসলে অনেকবার এই ভিডিওটা দেখেছি আমি ঠিক এই প্রশ্নটাই আপনাকে করতে চাইছিলাম স্যার আমি জানি না আসলে এরকম ভাবে কি লক্ষ্য করেছে কিনা আপনারা বারবার আসলে নাড়াচাড়া করছিলেন আপনাদের বেশ কিছু বডি ল্যাঙ্গুয়েজ ছিল সেটিও আসলে অনেকটা কিন্তু আমাদের একটু বোঝার চেষ্টা করছিলাম আমরা যে কতখানি আসলে আপনারা সেখানে স্ব ইচ্ছায় ছিলেন দেখুন আমরা যদি ওখানে স্ব ইচ্ছাতেই থাকতাম তাহলে ওখান থেকে বের হওয়ার জন্য আমাদের বত্রিশ ঘন্টার বেশি সময় অনশনে থাকা লাগতো না জি

ওই অবস্থায় আসলে যার যেভাবে মনে হয়েছে আমি কিছু করতে পারি বা না পারি আমি সত্যি এটা নিয়ে নাহ সারিস ভাই কথাটা বলতে পারিনি তবে হ্যাঁ হতেই পারে কারণ তারা যেহেতু সরাসরি এটা কখনো অপোজ করেনি আমার মনে হচ্ছে যে কিছুটা সত্যতা থাকলো থাকতে আপনাদেরকে আসলে কোনো রকম মানে নির্যাতন করা হয়েছিল কিনা হ্যাঁ নির্যাতন করা হয়েছিল ফিজিক্যাল মেন্টাল টর্চার আমাদের উপর হয়েছে কিন্তু এক্স্যাক্টলি আপনাকেও ফিজিক্যালি টর্চার করা হয়েছে ফিজিক্যালি টর্চার বলতে যদি মারধর বোঝেন তাহলে হ্যাঁ অবশ্যই টর্চা করা হয়েছে কিন্তু তুমি আসলে বাংলাদেশের আইন সম্মত না আমি জানি না কোনো ধরনের অ্যারেস্ট আইন ছাড়া একজন নারীকে ধরে নিয়ে গিয়ে আসলে কোনোভাবে ফিজিক্যাল টর্চার করা যায় কিনা দেখুন সত্যি কথা বলতে আমাদের নিয়ে যাওয়াটাই তো বেআইন ছিল আমি আমার ভাই এখানে আছেন ডাক্তারভাই উনি আইনের ছাত্র বলতে পারবেন যে হেফাজতে নেওয়া বলে কিছু আশ হলেও আছে কিনা আমি জানি আমার জানা মতে নেই আছে কিনা ভাই বলতে পারবেন তো আমার তো মনে হয় যে আমাদের নিয়ে যাওয়াটাই বেআইন ছিল তো বেআইনিভাবে তুলে নিয়ে যাওয়ার পর আইনই কিছু আমাদের সাথে হবে আমরা এটা আশাও করিনি আর তারপর তবে এটা আমি স্বীকার করতে বাধ্য যে আমাদের সাথে যা হয়েছে তার তুলনায় অনেক বেশি কিছু বাইরে যারা ছিল তাদের সাথে হয়েছে আর বের হয়ে আসার মানে পর আমরা ছয় ডিসিশনটা নিয়েছিলাম যে আমাদের সাথে এক্স্যাক্টলি কি কি হয়েছে যতদিন না দেশ সংস্কার হচ্ছে যতদিন না এই কথাগুলো শোনার জন্য দেশের মানুষ তৈরি হচ্ছে আমরা এগুলো বলবো না এক এই মুহূর্তে এর থেকে অনেক গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে দুই আমাদের থেকে দেশের মানুষের কষ্টটা অনেক বেশি আমরা আসলে চাচ্ছি না এই মুহূর্তে নিজেদেরকে আহ নিপীড়িত প্রমাণ করতে আমরা অবশ্যই কিন্তু দেশের মানুষের তুলনায় কিছুই না